এসো আমরা কিছু নতুন শিখি। দেখো, আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভালো খবর রয়েছে সবার জন্য। পশ্চিমবঙ্গের যতটা WBP, KP, WPSI, আবগারি পুলিশ বলো, সমস্তটার জন্য একটা খুবই ভালো খবর আছে। তো আমি প্রত্যেকের কাছে এটাই রিকোয়েস্ট করবো, এই খবরটা সবার কাছে পাঠানো উচিত, তোমাদের দায়িত্ব পড়ে। কারণ অনেক ছেলে কি করেছে, প্রিপারেশান বন্ধ করে দিয়েছে। তো এবার আমি এই স্টার্ট করি, যে খবরটা রয়েছে সেটা নিয়ে বলি। দেখো, অন স্ক্রিন এটা দেখতে পাচ্ছ, দেখো অনেকটাই দাবির লিস্ট রয়েছে, আর এটা গেছে PRB-র অফিস পর্যন্ত, যেটা কলকাতার সল্ট লেকে রয়েছে। এবং ওখান থেকে কি কি বলা হয়েছে, কি কি জানানো হয়েছে, সমস্ত কিছু আমি ক্লিয়ারিটি করব। তার আগে আমি ক্লিয়ার করে দিই কি এর আগে হয়েছিল এটা কি। আমি সময় পাইনি, সেই জন্য ভিডিওটা তৈরি করিনি। এবং পুরো রাজ্যেই শিক্ষা ব্যবস্থাটা একেবারে মানে চাকরির এগুলোটা বন্ধ হবার কন্ডিশনটা কী ছিল সেগুলো ক্লিয়ার করে দিই প্রুফ সহ। প্রথম যদি আমি বলি, একটা রায় হয়েছিল ওবিসি নিয়ে, দেখো এটা নিয়ে, আর এই রায়টা আমি ভিডিও তৈরি করেছিলাম, সেখানে বলেছিলাম 2011 থেকে 2024-এর মধ্যে সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল হয়। সবচেয়ে যদি জ্বর বলা হয়, এই নোটিশটাকে বলা হতে পারে কি পুরো চাকরির যে বিষয়টা আছে পুরো ঘোরানোর দায়িত্ব এটারই ছিল। যখন এই আদালত অর্ডার দেয় এটাকে কি ওবিসি বাতিল হবে, তখনই কিন্তু আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় একটা এসে বলেছিল, আমরা এই রায়কে মানছি না, ওবিসি সার্টিফিকেট বাতিল নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়। ক্লিয়ার? এবার আসে এই যে ওবিসি যে বাতিল করার যে কথা হলো, এই দেখতে পাচ্ছ এটাতে আমাদের মমতা বলল। এবার এখান থেকে প্রবলেম কিভাবে ক্রিয়েট হলো শুনে নাও। ওবিসি তো এক জায়গায় ঢুকে নেই, প্রত্যেকটা দেখো ডাব্লিউপির কথা বলি তো ডাব্লিউপিতে ওবিসি রয়েছে, কেপিতে ওবিসি রয়েছে, মানে যতটা চাকরির এক্সাম হয় প্রত্যেকটাতে, যে কলেজগুলোতে ভর্তি হয় সমস্ত কলেজে। ক্লিয়ার? তো আমি এক একটা করে প্রবলেমগুলো দেখাচ্ছি। দেখো এটা দেখতে পাচ্ছ, এটা রয়েছে ডাব্লিউবিসিএস পরীক্ষার ওবিসি রায়ে আটক, এটা একটা প্রবলেম ক্রিয়েট হলো। তারপরে দেখো, তারপরে এই নোটিশটা দেখো, ওবিসি রায়ে কলেজ এডমিশন নিয়ে নয়া জটিলতা শুরু হলো। ক্লিয়ার? এগুলো চলতে আছে, কিন্তু পুরোটা আমি ক্লিয়ারলি করছি। দেখো কি কি হয়েছিল সমস্ত কিছু, এগুলো সমস্ত কিছু হবার পর একটা রায় আসে ওদিক থেকে। দেখো এটা দেখো, এই নোটিশটা দেখো, এটা দেখো, চাকরি নিয়ে এবার বড় ঘোষণা রাজ্যের, চাকরি নিয়ে বড় ঘোষণা করলো রাজ্য, এবং তবে এই ঘোষণা চাকরি প্রার্থীদের চিন্তার কারণ হয়ে দাঁড়ালো। রাজ্যের পক্ষ থেকে জানানো হয়েছে, দীর্ঘ সময় পর্যন্ত স্থগিত রাখা হলো ডাব্লিউবিসিএস বা অন্যান্য চাকরি পরীক্ষাগুলোকে, অন্যান্য চাকরি পরীক্ষাগুলোকে স্থগিত রাখা হলো, এটা এসেছিল। আর এটাই ছিল মেন কন্ডিশন, এটাই ছিল মেন কন্ডিশন পুরো। দেখো একটার কথা বলেনি, WBCS এর কথা বলেছে, আর বলেছে অন্যান্য চাকরি পরীক্ষাগুলোকে সমস্তটাকে স্থগিত করার কথাটা বলেছিল রাজ্য সরকার। দেখতেই পাচ্ছ নোটিশটা, এটা নোটিশ ছিল। এবার আসি মূল বিষয়টাতে, যেটার জন্য আমি ভিডিওটা তৈরি করছি সবার জন্য। এবার যখন এটা হয় তো দেখো এটাও একটা প্রকাশিত হয়, এটাও আসে, আর সবাই বুঝতে পারে কি না একেবারে বন্ধ হয়ে গেছে। WP বলো, KP বলো, WBCS বলো, যাই বলো না কেন, রাজ্য সরকার সমস্ত চাকরিকে স্থগিত করে দিয়েছে। আর করে দেওয়ারও কারণে একটা মানে স্পষ্ট, OBC পুরোপুরি যখন বাতিল হবে তো সমস্ত কিছু কাঠামো টাঠামো তৈরি করার যে বিষয়টা থাকে হুট করে বন্ধ হয়ে গেল, সেই জন্য হয়তো রাজ্য সরকার এটা করেছিল। ক্লিয়ার? এবার আমি আসি মেইন যে কন্ডিশান, এই নোটিশটাতে আসি। এতদিন সবাই জানতো, WB বলো KP বলো, সবাই সেপ্টেম্বর আগস্ট আর সম্ভবত সেপ্টেম্বর আগস্ট এরকম করে বলতো ডেটগুলো, কি এই ডেটে এক্সাম হতে পারে, এই ডেটে WP হতে পারে, এই ডেটে KP হতে পারে। দেখবা প্রত্যেকটা গ্রুপে, আমাদের গ্রুপেই আমরাই শেয়ার করেছি। তো যখনই স্থগিত হয় তো আমরা আর কি শেয়ার করব, পুরোপুরি ক্লিয়ার কি আমি বুঝে গেলাম কি হতে পারে কি আর এক্সাম হবে না যতক্ষণ না ওবিসির জটিলতাটা ছুটে। এবার এই যে PRB-র অফিসে যাওয়া হয়েছিল, এটা নিয়ে দেখতেই পাচ্ছ, এটা নিয়ে যাওয়া হয়েছিল মুদ্রা কারণ এটা জানার জন্য যাওয়া হয়েছিল কি আমাদের এক্সামটা কি ঠিকঠাক হবে কি সেই সময়গুলোতে। এবং এই যে প্রত্যেকটা দাবিকে দেখতে পাচ্ছ, প্রতিটা দাবি আমি টেলিগ্রামে পোস্ট করেছি, এটাকে পড়তে পারো, যে বাংলাতেই রয়েছে প্রত্যেকটা দাবি। WP নিয়ে নাও, KP নিয়ে নাও, WPSI নিয়ে নাও, KPSI নিয়ে নাও, সমস্তটা রয়েছে, আবগারি নিয়ে নাও, সমস্তটার এখানে দাবি ছিল স্বচ্ছভাবে নিয়োগ করার এবং কবে এক্সাম হবে সমস্ত কিছু ছিল। এবার PRB-র অফিস থেকে যখন এটা জমা দেয় PRB-তে অফিসে, তখন সেখান থেকে বলা হয় PRB, WP, KP এগুলোর কন্ডাক্ট করানোর একটা অফিসিয়ালি অফিস রয়েছে, তাকে PRB বলা হয়, ঠিক না? এবার সেখান থেকে জানানো হয়েছে কি WP আর KP যে এক্সামটা রয়েছে সেটা কবে হবে এবং যে খবরগুলো আগে চলতো সেই ডেটগুলো সঠিকভাবে এক এদিকে এক মাস দু মাসের হতে পারে কম বেশি, বাট সেই ডেটগুলোই কিন্তু এখানে বলেছে। এখানে বলেছে KP পরীক্ষা সেপ্টেম্বরে বললো, এবং WP-র যে পরীক্ষাটা রয়েছে পুজোর পরে হবে, এবং সমস্ত যে পরীক্ষাগুলো WP KP এই দুটো দুটো হয়ে গেলো, তারপর আবগারি এগুলো কিন্তু আসতে থাকবে এবং সেগুলোর পরীক্ষা হবে। মুদ্রা কথা কি হবে পরীক্ষাগুলো। তাই আমি আজকের খবরটা সবার কাছে একটা রিকোয়েস্ট করব, আমি প্রত্যেকটা দেখো সমস্ত কিছু প্রুফ সহ এইগুলো নিয়ে এসেছিলাম এই জন্যই কি অনেকই ছেলে পড়াশোনায় বন্ধ করে দেয়। আরে আমরাই তো ভিডিওই তৈরি করতাম না। কেন তৈরি করতাম না? যদি সমস্ত বন্ধ হয়ে যায় ভিডিওগুলো আর তো দেখার কারো অতটাই প্রয়োজন হবে না কি কবে আবার ওই স্থগিতটা উঠবে বা রাজ্য সরকার কবে চাইবে, এটার একটা ম্যাটার ছিল, সেই জন্য আমিও তৈরি করতাম না। ক্লিয়ার? এবার কিন্তু ক্লিয়ার কি এক্সাম আমাদের সেপ্টেম্বরে হচ্ছে কেপি এবং পুজোর পরে হচ্ছে ডাব্লিউবিপি। তাই বলবো অন্যান্য এক্সামগুলোও হবে কিন্তু, তাই বলবো সবাই কিন্তু লেগে পড়ো পরীক্ষাগুলোতে, কারণ এইবারকায় অনেকগুলো এক্সামগুলো দিতে পারছো। এর মাঝে যদি বলি আরও সেন্ট্রালের এক্সামটা যে এসএসসি জিডি রয়েছে সেইগুলো এক্সাম রয়েছে। আমি আশা করব তোমরা এই খবরটাকে সবার কাছে ছড়িয়ে দেওয়া। Thank you, আজকে এইটুকুই ছিল। চলো।